লেকচার ফোরে স্বাগতম। এই লেকচারে আমরা কি সবচেয়ে সুন্দর প্রবলেমটা সলভ করব, কারণ এখানে আমাদের মোটামুটি সব শর্ত এখানে কি হবে, ব্যবহার হবে। এই অঙ্কটা পারলে বাদ বাকি অঙ্কগুলো তুমি নিজেই পারবে। আচ্ছা দেখো কি বলেছে এখানে, <clears throat> নিম্নের এলপিপি কে প্রমিত বা আদর্শ আকারে রূপান্তর করতে হবে। আমরা জানি এলপিপি মানে কি, Linear programming problem. আচ্ছা দেখো আমাদের উদ্দেশ্য ছিল কি, আমাদের তিনটে শর্ত সবসময় মনে রাখতে হয়। সেটা কি, প্রথম হচ্ছে কি যে উদ্দেশ্য ফাংশন কি, উদ্দেশ্য ফাংশন, এরপর কি শর্তের ডান পক্ষ, শর্তের ডান পক্ষ এবং চলক, আর হচ্ছে কি চিহ্ন নিরপেক্ষ, চিহ্ন নিরপেক্ষ। এই চারটা তিনটা কথা সবসময় কি করতে হয়, খেয়াল রাখতে হয় নর্মালি আর কি। তাহলে দেখো আমাদের প্রথমে কি শর্ত উদ্দেশ্য ফাংশনটা কি দেওয়া আছে দেখো তো, লঘিষ্ঠকরণ দেওয়া আছে, তার মানে আমাদের এটাকে কি করতে হবে, গরিষ্ঠকরণ করতে হবে, তার মানে আমাদের এটা অ্যাপ্লাই করতে হবে। এরপর শর্তের ভিতরে দেখা সকল শর্তের ডান পক্ষ পজিটিভ আছে কিনা, সবই ঠিক আছে, বাট এটা কি পজিটিভ না, এটা নেগেটিভ, তার মানে এটা নিয়ে কাজ করতে হবে। শর্তের ডান পক্ষ নেগেটিভ আছে, এটা নিয়ে কাজ করতে হবে, এবং চলকটা পজিটিভ আছে কিনা দেখো তো, এখানে চলক কয়টা আছে, তিনটা, এক্স ওয়ান চারটা, X two X three X four. তাহলে এক্স ওয়ান এক্স টু কি আছে, পজিটিভ আছে, কি আছে, পজিটিভ আছে, কিন্তু এক্স থ্রিটা দেখো কি দেখাচ্ছে, নেগেটিভ দেওয়া আছে, জিরো থেকে ছোট বা সমান নেগেটিভ আছে, তার মানে আমাদের এটা নিয়ে কাজ করতে হবে, এবং চিহ্ন নিরপেক্ষ এটা নিয়েও কাজ করতে হবে। বোঝা গেল কি না? এই হচ্ছে মোটামুটি কন্ডিশন। এবং দেখো এখানে সমীকরণ দেওয়া আছে, সমীকরণ থাকলে আমরা কি করি, যে যেটা ব্যবস্থা ওইভাবেই থাকে ওইভাবে রাখি, শুধু কি করতে হবে, কমতি চলক বাড়তি চলক যোগ বিয়োগ করা লাগবে আর কি। আচ্ছা দেখো না করলেও সমস্যা নেই, করলে ভালো। আচ্ছা দেখো তাহলে প্রথম কাজকে, প্রথম কাজ হচ্ছে আমাদের লঘিষ্ঠকরণকে যদি মাইনাস দ্বারা গুণ করে গরিষ্ঠকরণ হবে। এরপর হচ্ছে চলক নিয়ে কাজ, চলক নিয়ে কাজ আগে আমাদের এই দ্বিতীয় প্রথম সমীকরণকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে সেটা কি হয়ে যাবে এখন মাইনাস টুটা প্লাস টু হয়ে যাবে, it means positive হবে। এরপর কাজকে চলক নিয়ে কাজ করা, এই যে এক্স থ্রিকে কত হবে, এক্স থ্রি সমান কত হবে, minus X three prime, negative আছে মাইনাস দ্বারা গুণ করবো পজিটিভ হবে। আর চিহ্ন নিরপেক্ষ মানে কি, এক্স ফোর আছে, তাহলে এক্স ফোর সমান কত হবে, X four prime minus X four double prime. এই হচ্ছে কাজ। আর যেহেতু এখানে কয়টা ইয়ে আছে, দুইটা সমীকরণ আছে, দুইটা শর্ত আছে, শর্ত যদি তিনটা সমীকরণ একটা আছে, তার মানে এই দুইটা শর্তে কমতি চলক বাড়তি চলক যোগ বিয়োগ করতে হবে। বাস এগুলো সুন্দর করে রিপ্রেজেন্ট করলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। আচ্ছা দেখো তাহলে আমরা কী করবো, যে সলিউশন টি I N উদ্দেশ্য অংশ নিয়ে কাজ করি, অথবা এটা পরেও কাজ করতে পারো, সমস্যা নেই, এই দুইটা নিয়ে কাজ করতে পারো ইচ্ছা।
উদ্দেশ্য ফাংশনকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে কি গরিষ্ঠকরণ করে শেষ। এরপর কাজ কি? এরপর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে শর্ত এক, প্রথম শর্তকে কি করবো? মাইনাস দ্বারা গুণ করবো। তাহলে আমরা লিখবো প্রথম শর্তকে মাইনাস ওয়ান অথবা ব্রেকেট দিতে পারো দ্বারা গুণ করি। তাহলে তাহলে কি কি কাজ শেষ? উদ্দেশ্য ফাংশনের কাজ শেষ এবং কি চলক ধ্রুবকের কাজ শেষ। এখন চলক নিয়ে কাজ করতে হবে। এক্স থ্রি সমান মাইনাস এক্স থ্রি প্রাইম, যেখানে এক্স থ্রি প্রাইম অবশ্যই কি জিরো থেকে বড় হবে। এরপর চিহ্ন নিরপেক্ষ এক্স ফোর সমান কত হবে? X four prime minus X four double prime, যেখানে অবশ্যই এক্স থ্রি এক্স ফোর এবং X four double prime, X four prime এবং এক্স ফোর ডাবল প্রাইম দুইটা কী হবে? জিরো থেকে বড় হবে। আর কি করা যায়? আর হচ্ছে এখানে তো আমরা কি করতে, এখানে এটার সমান যেহেতু আছে এর জন্য কি কমতি চলক বাড়তি চলক লাগবে না, কিন্তু এখানে সমান নাই, শর্ত দিয়ে যে তিনটা দেওয়া আছে, সেক্ষেত্রে কি করতে হবে? যেহেতু লেস দেন ইকুয়াল দেওয়া আছে তার মানে কমতি চলক, তাহলে দ্বিতীয় শর্তে কমতি চলক S one greater than zero এবং তৃতীয় শর্তে যেহেতু গ্রেটার দেন আছে বাড়তি চলক বিয়োগ করব, বাড়তি চলক এস টু জিরো নিয়ে প্রদত্ত এলপিপিকে আদর্শ আকারে রূপান্তর করি। বাস, তাহলে দেখো কি করতে হবে, গরিষ্ঠকরণ জেড স্টেরিক, যেহেতু মাইনাস দ্বারা গুণ করছি তাহলে মাইনাস দ্বারা গুণ করলে কত হবে? Minus three x one plus হয়ে যাবে, তাহলে দেখো মাইনাসে কি হয়ে যাবে? Plus three x one. এরপর কত আছে? এক্স টু, আমাদের এক্স টু নিয়ে কি আছে? মাথা ব্যথা কি আছে? নাই। এক্স টু নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু মাথা ব্যথা কি নিয়ে? এক্স থ্রি নিয়ে। বোঝা গেল? তাহলে দেখো আমাদের কি কি এটা এবং এটা নিয়ে আমাদের কি করতে হবে, একটু কাজ করতে হবে।
Minus four x two, মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসটা গিয়ে যাবে মাইনাস, মাইনাসটা গিয়ে যাবে প্লাস হয়ে যাবে টু। এক্স থ্রির জায়গায় কত লিখবো আমরা? এক্স থ্রির জায়গায় লিখবো minus X three prime minus five X four prime X four double prime. Okay, আচ্ছা এখন একটু খেয়াল করো কি বিষয়টা। প্রথমত মাইনাস দ্বারা গুণ করেছি, তাহলে সেক্ষেত্রে কী হবে? মাইনাসটা প্লাস, প্লাসটা কি যাবে মাইনাস, মাইনাসটা প্লাস, প্লাসটা কি যাবে মাইনাস। এরপর এক্স থ্রির জায়গায় কত হবে? মাইনাস এক্স থ্রি প্রাইম, আর এক্স ফোরের জায়গায় X four minus X four double prime. তুমি চাইলে প্লাস মাইনাসে মাইনাস লিখতে পারো, সমস্যা নেই, এভাবে রাখতে পারো। আচ্ছা, এরপর আমাদের কাজ কি? এরপর কাজ হচ্ছে যে কি করা, শর্ত, শর্ত সমূহ কি হবে? এটাকে মাইনাস দ্বারা গুণ করতে হবে, তাহলে কি হবে? Minus four X one plus X two, এখানে কি হবে? মাইনাস টু, এক্স থ্রি জায়গায় কত হবে? Minus X three prime plus X four prime minus X four double prime সমান টু। মাইনাস দ্বারা আগে গুণ করেছি, তাহলে কি যাবে? প্লাসটা কি যাবে মাইনাস, মাইনাসটা কি যাবে প্লাস, প্লাসটা কি যাবে মাইনাস, মাইনাসটা কি যাবে প্লাস, মাইনাসটা প্লাস। এখন এক্স থ্রি এবং এক্স ফোরের জায়গায় ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা, আর যেহেতু আমরা কি নিয়েছি এখানে উদ্দেশ্য কমতি চলক বাড়তি এস ওয়ান এস টু, তাহলে আমরা লিখে দিবা plus zero S one plus zero S two. দেখো এর আগের অঙ্কে আমি কিন্তু কী করেছি, সমানের ক্ষেত্রে জিরো এস ওয়ান লিখি নাই আর কি, ওটা একটু দিয়ে দিও, না দিলে না লিখলেও সমস্যা নেই, তবে দিয়ে দিয়ে দিলে ভালো, ওইটা একটু দিয়ে দিও, ওইটা একটু ঝামেলা হয়েছে আর কি। আচ্ছা দেখো এরপরে কি হবে এখানে দ্বিতীয় শর্তে, এটা টু এক্স থ্রি, হ্যাঁ ঠিক আছে। এরপরে দ্বিতীয় শর্ত কত আছে? X one plus X two plus three, X three জায়গায় কত লিখবো? Minus X three prime minus X four জায়গায় কত লিখবো? X four prime minus X four double prime. যেহেতু লেস দেন তাহলে কি কমতি চলক যোগ হবে, তাহলে এস ওয়ান আর বাড়তি চলকের ক্ষেত্রে এস টু। ওকে, এরপর minus two X one three X two minus X three জায়গায় কত লিখবো? Minus X three prime plus two X four prime minus X four double prime zero S one plus S two সমান টু। আশা করি হিসাবটা কিছুটা বুঝছো, খেয়াল করো এখানে কি আছে? এক্স ওয়ান কোনো সমস্যা নাই, এক্স টু নিয়েও সমস্যা নাই, মাইনাস এক্স থ্রি জায়গায় কত লিখবো? Minus x three prime, ওই মাইনাস এসে প্লাস হয়ে যাবে, তুমি পরের লাইনে লিখতে পারো অথবা এভাবে রাখতে পারো, সমস্যা নেই। এরপর কত আছে? Plus two X four prime, মানে এক্স ফোর থেকে এক্স ফোর ডাবল প্রাইম বিয়োগ হবে, আর যেহেতু এখানে একটু ভুল হয়েছে, যেহেতু কি গ্রেটার দেন আছে তাহলে কম পিছনে কী হবে, বিয়োগ হবে। আর এখানে প্রথমটার ক্ষেত্রে কী হবে, জিরো, যেহেতু আমাদের অলরেডি এখানে ইউজ করেছি। আর শর্তগুলো একটু লিখে দাও যে X one greater than equal zero, X two greater than equal zero, X three prime greater than equal zero, X four prime, X four double prime greater than zero. আর কি আছে, S one greater than equal zero, S two greater than equal zero. তাহলে এই হচ্ছে আমাদের কি যা যা দরকার ছিল সব আমরা কি করেছি, এই কন্ডিশনগুলো খেয়াল করে প্রবলেমটা সমাধান করেছি। আশা করি বিষয়টা এখন বুঝতে পেরেছো। বাকিগুলো নিজেরা নিজে ট্রাই করবো, যদি আমি এরপর আরও দুটি লেকচার আরও দুটি প্রবলেম সমাধান করব। দেখা হচ্ছে লেকচার ফাইভ এবং সিক্স।